হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বংশের পরিচয়। ইব্রাহিম আলাইহির দুই পুত্র ছিলেন ইসমাইল ও ইসহাক। ইসমাইলের মা ছিলেন বিবি হাজেরা এবং ইসহাকের মা ছিলেন বিবি সারা। ইব্রাহিম আলাইহির এর জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আলাইহির এর বংশের একমাত্র নবীর জন্ম হয় এবং তিনি হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফলে আদম আলাইহির যেমন ছিলেন মানবজাতির আদি পিতা, নূহ আলাইহির ছিলেন মানবজাতির তেমনি ইব্রাহিম আলাইহি ছিলেন তার পরবর্তী সকল নবী ও তাদের অনুসারী উম্মতের মুসলিমহর পিতা।
দ্বিতীয় পিতা।
হজ 22:78। কোরআনে বর্ণিত 25 জন নবীর মধ্যে আদম, নূহ, ইদ্রিস ও মুহাম্মদ সাল্লাল্লাহু বাদে বাকি 21 জন নবী ছিলেন বনু ইসরাফিল এর একমাত্র মুহাম্মদ হলেন বনু ইসমাইল। তিনি মক্কা কুরাইশ বংশের শ্রেষ্ঠ শাখা হাশিমি গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিলেন আব্দুল, দাদার নাম আব্দুল মোতালেব, দাদির নাম ফাতেমা, নানার নাম ওহাব, নানির নাম বারবারাহ। নানার বংশের সূত্রে রাসূলের ঊর্ধ্বতন দাদার কিলাব এর সাথে এবং নানির বংশের সূত্রে কুসাই এর সাথে যুক্ত হয়েছে। নানা ওহাব বনু জোহরা গোত্রের সর্দার ছিলেন। দাদা হাশিমের গোত্রে ও নানা জোহরা গোত্রে কুরাইশ বংশের দুই বৃহৎ ও সম্পদ গোত্র হিসাবে প্রসিদ্ধ ছিলেন।
আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।